হ্যালো গাইস, সবাইকে শুভ সকাল। বৃষ্টি ভেজা। তো আমাদের এদিকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আর চারিদিকে মেঘ করে আছে, দেখো খুব বৃষ্টি হবে। আর আমি এখানে আসলাম কারণ এইখানটা দেখতে পাচ্ছ, এইখানটা দিয়ে মাছ যায়। মানে এই যে পিছনটা দেখেছো, এইখানটা দিয়ে জল আসে, ওই দিকটা পুরো ভেসে গেছে পুরো পুকুর। আর এইখানতে জল যাচ্ছে, মানে এইখানটা দিয়েই মাছ যায়। তো আজকে জলের পরিমাণ খুবই কম আছে যেহেতু, ওই জন্য মাছটা আজকে এখনো আসতে পারেনি। পুঁটি মাছ, ল্যাটা মাছ এসব বাদে। তো চারিদিকটা দেখো, এটা হচ্ছে আমাদের গ্রাম। তোমাদের কাদের কাদের গ্রাম ভালো লাগে তারা একটু কমেন্টে জানিয়ে দিও। আর আমি বেসিক্যালি মাঠে আসি না, কারণ মাঠ আমাদের বাড়ির কাছেই, দেখতে দেখতে চারিদিকটা অভ্যস্ত, তো ওই জন্য মাঠে আসি না। চারিদিকটা দেখো তো সুন্দর। আর সামনে দেখতে পাচ্ছ ওইটা মন্দির, আর এটা হচ্ছে আমাদের গ্রাম, খুবই সুন্দর। না তোমাদের বললাম যে ওখানটায় মাছ যায়, কারণ আমি দেখতে এসেছিলাম এখানে মাছ যাচ্ছে কিনা। কারণ আজকে একটু হালকা বৃষ্টি হয়েছে, মানে এতটা জল বেঁধে গেছে। তো যেদিন খুব বৃষ্টি, বেশি বৃষ্টি হয় সেদিনই আমাদের মাছ এইখান দিয়ে যায়। তো ওই দিকটা থেকে ভেসে আসে, আর এই দিকটায় জলটা সব ওই লাইন দিয়ে যায়, আর ওইখান দিয়ে ওকে বেরোয়, ওইখান দিয়ে বেরোয়, আর ওখান থেকে খুব মাছ যে বেরোয়। মানে কি বলবো, কিছু বলার নেই। চারিদিকটাই খুব সুন্দর। ধান এখন ধান চাষ হচ্ছে বর্তমানে, বৃষ্টির সিজন তো ধান এখন চাষ হচ্ছে। আর এদিকে কাশফুল ছিল, দেখেছো কাশফুল? এগুলো সব বৃষ্টির জলে পুরো নেতিয়ে গেছে। আবার বৃষ্টি কমলে, রোদ উঠলে আবার ঠিকঠাক মতন আগের মতন কাশফুলগুলো ফুটে উঠবে। আর সামনে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোর বেশি দিন নেই। দেখেছো ধান খেতে কিরকম জল হয়ে গেছে। এখন বৃষ্টি হচ্ছে, আর আমি এদিকে ছাতে মাথায় দিয়ে ঘুরে বেড়াচ্ছি বৃষ্টির মধ্য দিয়ে। চারিদিকটা পুরো ফাঁকা, কেউ নেই মাঠে, আমি একাই আছি। আর বেশি দূরে না বাড়ি, ওই যে দেখতেই পাচ্ছ ওখানে একটা টিন আছে, মানে ওখান থেকে বাড়ি স্টার্ট, আর এই পাশে বাড়ি আছেই দেখতে পাচ্ছ। আর চারিদিকটাই খুবই বৃষ্টি হচ্ছে, আর আমি বৃষ্টির মধ্যে এসেছি ভিডিও করতে, তোমাদের দেখাতে যে কোথা দিয়ে কি যাচ্ছে, মাঠের মধ্যে কেমন কি অবস্থা এই বৃষ্টির মধ্যে, আর ধান খাতে কতটা জল বেঁধেছে সবই তোমাদের দেখাচ্ছি। খুবই বৃষ্টি, খুবই বৃষ্টি, মানে কি বলবো, বৃষ্টি, এত বৃষ্টি, মানে সকাল থেকে আমাদের এখানে বৃষ্টি হয়েই যাচ্ছে তো হয়েই যাচ্ছে। এই দেখো এইখানটা দিয়েও মাছ যায়, এখানটা দেখতে পাচ্ছ, এইখানটা দিয়ে জলটা বেরোয়, বেরিয়ে এই পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, দেখো বেরিয়ে এই পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, আর এই পাশ দিয়ে জলগুলো বেরিয়ে পুরো মাছটা এইখানটা সামনেই বিল আছে, ওই যে গাছগুলো ওই মন্দিরটার আগে আগে ওখানে বিল আছে, তো এখানে তো প্রচুর মাছ আছেই। তো এইখান দিয়ে বেরোয়, মানে এইখান দিয়ে মাছ যায়। আমরা আগেরবার তো নয়, কয়দিন আগে, 15-20 দিন আগে যে বৃষ্টিটা হলো খুব জোরে, সেই বৃষ্টির মধ্যে আমরা ওইখানটায় মাছ ধরেছিলাম। তো অনেকগুলো মাছই বেঁধেছিল, পুঁটি মাছই বেশি ওইখানে। আর জোক তো পুরো ভরা ভরা জোক, আমাদের এখানে জোক খুব প্রচুর পরিমাণে জোক।
কি আর বলবো। তো সবাই কেমন আছো সেটা বলো। আর যারা যারা আমার ভিডিও ভালো লাগে যাদের, তো তারা প্লিজ কমেন্টে জানিয়ে দিও। তোমাদের ভালোবাসা সাপোর্ট না থাকলে আমি অবশ্যই এতটা সাবস্ক্রাইবার হতো না আমার। তো যাই হোক, সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে, Riyansee's Blog। তো এই দেখো জলটা কি করে যাচ্ছে, এই দেখো।